এরকম ঝরঝরে সাদা পোলাও খেতে সবাই অনেক পছন্দ করে। আপনিও ঠিক এরকম ঝরঝরে সাদা পোলাও বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে, যে কেউ খেতে অনেক পছন্দ করবে। প্রথমে চালগুলো ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য ছাঁকনিতে রেখে দিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এভাবে বাদামি কালার করে ভাজতে ভাজতে দেখুন বেরেস্তা হয়ে গেছে। এরপর স্ট্রেনার স্ট্রেনারের সাহায্যে বেরেস্তাগুলো উঠিয়ে নিতে হবে। এরপর তেলটি ভালো করে ঝরিয়ে এগুলোকে এক সাইড করে রেখে দিব। সেম তেলের মধ্যে কিছু কিশমিশ, কিছু লং, তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিব। তেলের মধ্যে খুব সুন্দর একটি ঘ্রাণ চলে আসবে দেখুন। এরপর তেলের মধ্যে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকিগুলো দিয়ে দিতে হবে। এরপর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এভাবে তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর চিনি গুঁড়ো চাল পানি ঝরিয়ে স্ট্রেনারে রেখেছিলাম, সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম চিনি গুঁড়ো চাল দিয়েছি। এরপর দেখুন তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এভাবে চুলার আঁচটি মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নেব। তারপর যখন এটার থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসবে, এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানির মেজারমেন্টটি হবে চাল যতটুকু পরিমাণ আছে তার থেকে আড়াই ইঞ্চি পরিমাণ পানি বেশি দিতে হবে চালের উপর থেকে। তারপর দেখবেন ঝরঝরে সাদা পোলাও হয়ে যাবে। পোলাওটি অনেক ঝরঝরে হবে, আর পানি নিয়ে কোনো টেনশনই করতে হবে না। এভাবে যখন মেপে দেখবেন আড়াই ইঞ্চি পরিমাণ, দেখুন নিচে যেরকম চাল আছে তার উপর থেকে ঠিক পানিটার পরিমাণ আড়াই ইঞ্চি পরিমাণ হবে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কয়েকটি কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর দেখব পানিটা প্রায় শুকিয়ে আসছে। এরপর এখানে গাজর কুচি দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর এখানে ঘি দিয়ে দিচ্ছি। দেখুন ঘি দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। ঘিটা এভাবে পরে দিয়ে দিবেন, তাহলে ঘ্রাণটা খুব ভালো থাকবে। এরপর এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
এভাবে চুলার আঁচটি লোতে রেখে আরও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। এরপর মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দেব। চুলার আঁচটি অবশ্যই লো টু মিডিয়াম হিটেই রাখতে হবে। ঢাকনাটি উঠিয়ে দেখুন ঝটপট তৈরি হয়ে গেল। পানিটা একেবারে শুকিয়ে গেছে আর পোলাওটিও একেবারে ঝরঝরে হয়ে গেছে। দেখুন, ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে। ঠিক এরকম ঝরঝরে সাদা পোলাও আপনিও বাসায় তৈরি করতে পারেন যদি পানির মেজারমেন্টটা ঠিক থাকে। তাই অবশ্যই পানির মেজারমেন্টটা আড়াই ইঞ্চি পরিমাণ দিবেন, তাহলে এরকম ঝরঝরে সাদা পোলাও খুব ঝটপট অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন ঝামেলা ছাড়াই। দেখুন, এবার আপনারা যে কোনো কিছুর সাথে এটিকে সার্ভ করতে পারেন। এরপর এখানে পেঁয়াজ বেরেস্তা যেগুলো উঠিয়ে রেখেছিলাম ওগুলোর মধ্যে সামান্য চিনি দিয়ে মেখে নিয়েছিলাম। সবগুলোকে দেখুন উপরে ছিটিয়ে দিচ্ছি আর কালারটা কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। এভাবে সাথে কাঁচামরিচ দিয়ে পরিবেশন করবেন। এখানে মাছ, মাংস যা ইচ্ছা তা দিয়ে খেতে পারবেন ঝরঝরে সাদা পোলাও। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।